আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখেন, ইতিমধ্যেই আমি যে বলছিলাম যে আমার খামারে কিছু কাজ চলতেছে, তো ইতিমধ্যেই দেখুন আমার খামারের যে নতুন খাঁচাটা সেটা আজকে তৈরি করেছি। এই খাঁচাটা তৈরি করতে আমার প্রায় সাত হাজার টাকা খরচা হয়েছে। তো আপনার যদি ভালো লাগে এরকম খাঁচা আপনারা হয়তো তৈরি করতে পারেন। বর্তমানে আমার খামার কিন্তু কোনো বাণিজ্যিক খামার না, আমি শখ করে খামারটা করছি। আর আমার যেগুলো কবুতর, ম্যাক্সিমাম কবুতরই কিন্তু আমার শখের কবুতর। আমি এখানে আরও কিছু সেট বাকি আছে। এখন মোটামুটি খাঁচার দিক থেকে আপাতত দুই তিন মাস আমি স্টপ করব। এখন আমার ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঘরের আশপাশের একটা সৌন্দর্য যে একটা আপনার সুন্দর সেরকম একটা কিছু করব। কারণটা কি, ঘরের আপনি যেহেতু আমি রেগুলার ইউটিউবে ভিডিও করি, তো একটা গোছানো একটা পরিপাটি হলে বা নিজের কাছে ভালো লাগে এবং আমার দর্শক যারা আছে তারাও ভালো লাগবে, এবং প্লাস আমার যে কবুতরগুলো যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি তাদেরও ভালো লাগবে, কারণ সুন্দর জায়গা সবারই ভালো লাগে। তো দেখুন আমার এখানে অনেক অনেক পাখি অনেক কবুতরই আছে। আগে এই খাঁচাটা ছিল, তো এই খাঁচার ভিতরে আমি সব ম্যাক্সিমাম কবুতরই আমি আটকে রাখছি। কি জন্য? কারণ কবুতরগুলো ম্যাক্সিমাম কবুতরের ডিম দিয়েছে, কিছু কবুতর বাচ্চাও দিয়েছে। এবং এর পিছনের জায়গাটা আমি দেখাচ্ছি, এর পিছনেও কিন্তু অনেক স্পেস আছে। দেখুন এখানেও যদি আমি তিন চারটা ঝুড়ি দিই, এখানেও আপনি চারটা পাঁচটা ঝুড়ি দিলে পারে সুন্দর করে বাঁধে যদি আমি চার পাঁচটা ঝুড়ি দিই, এখানেও আমার আলহামদুলিল্লাহ দুই তিনটা কবুতর আরামসে বসতে পারবে। আর খাঁচাটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। খাঁচাটা অনেক বড় সাইজ করছি এবং দেখুন খাঁচার আশপাশের দৃশ্যগুলো দেখুন, এক কথায় টোটালি খাঁচাটা অনেক সুন্দর হয়েছে আমার কাছে যা মনে হচ্ছে। আর এখন বর্তমানে আমার কবুতরগুলো অনেক কম, মানে আট নয় জোড়া আছে। আর পুরা খাঁচাই বিশ খোপের খাঁচা পুরাটাই ফাঁকা আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আর আমি কবুতর বর্তমানে কিনবো না, এবং যে কবুতরগুলো আছে এখান থেকে আমি কিছু কবুতর আপনার ব্রিডিং করে, মানে বাচ্চাগুলো বাচ্চা বড় করে আমি এখান থেকে এই এই সাইডগুলো ভরবো। আর ঘরের চারপাশে আমি আরো সুন্দর কিছু করবো। দেখুন আমার একটা কবুতরের খাবার আর একটা খেয়ে নিচ্ছে, কারণ আমি এখানে কবুতরের যে খাবারগুলা আমি এই খাবারগুলো প্রপারলি আমি করি না, আপনার সবসময় দিই না। আর যেগুলো খাবার আমি দিচ্ছি সবসময়, এগুলো প্রত্যেকটি কবুতরের ডিম বাচ্চা ভিতর আছে এবং তারা বাচ্চাগুলো আছে, দেখুন বাচ্চাগুলো অনেক সুন্দর আছে। এই জন্য তাদের বাচ্চাগুলো যাতে সুস্থ থাকে সবল থাকে এই জন্যই আমি খাবারগুলো দিচ্ছি। কিন্তু অন্য কবুতরগুলো সেই খাবারগুলো খেয়ে যাচ্ছে। আর কবুতরের যদি সবসময় আপনারা খাবার দিয়ে থাকেন তাহলে কিন্তু কবুতরগুলো আপনার সুস্থ থাকবে না, আপনার দুর্বল হয়ে যাবে, আপনার সরি অসুস্থ হবে না এবং সুস্থ থাকবে, কিন্তু চর্বি জমে যাবে এবং কবুতরগুলো ডিম বাচ্চা ভালো মতো দিবে না। এই জন্য আমি নতুন ঘরটা করছি। ঘরের এখনো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করব, ঘরের আশপাশে পরিষ্কার করব এবং ঘরের কিছু কাজ আছে যেগুলো কাজ করলে পরে আপনারা হয়তো দেখতে পারবেন। আমি কয়েকদিন আগে বলছিলাম যে আমার খামারে এখন কোনো খাঁচাও খালি নেই। তো এই জন্য আমি খাঁচাগুলো তৈরি করছি এবং আমার খামারে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া কিছু বাচ্চা হয়েছে, হয়তো আপনারা এই ভিডিওর মধ্যে দেখবেন। এবং দেখুন অলরেডি সিরাজি, যে আমার খামারে সবচেয়ে বেশি আদর যে কবুতরকে করি, আমি কবুতরের সবগুলোকে আদর বেশি করি। আপনার কোনো কবুতর আমার সবচেয়ে আমার প্রিয় কবুতর, কারণ আমি সবগুলো অনলাইন থেকে অনেক বেশি বেশি অনেক ধৈর্য ধরে ধরে আমি কবুতরগুলো নিয়ে এসেছি। তো এর মাঝখানে আমার কিছু হয়তো কাল পরশুর ভিতরে আমি আরও কিছু কবুতর এর সাথে অ্যাড করবো, সেগুলো টেডি, ওমান টেডি, তারপর সারারা এবং সাকি টেডি, এগুলো কবুতর এবং কামাগার, এগুলো কবুতর আমার সাথে অ্যাড করবো। তো আমার কবুতর খামার জন্য অবশ্যই দোয়া করুন। আসসালামু।